হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কে কেমন আছেন জানি না। Start for cooking. আমি আজকে রান্না করব উচ্ছে দিয়ে মটর ডাল, তিতের ডাল যেটাকে বলে। এই যে আমার ডাল সিটি দেওয়া হয়ে গেছে, এই দেখেন ওয়ান সিটি ডাল দিছি। প্রতিদিন যেদিনই আমি ডাল দেখাই সেটা ওয়ান সিটি। এই যে মটর ডাল দেখবেন, মটর ডাল পুরো আস্ত আছে। এই ডালটা একটু আমার গলে না, এই দেখেন আস্ত ডাল। ডালটা রান্না করতে আমার কতটুকু সময় লাগবে জানেন? সর্বোচ্চ 10 মিনিট। এবার দেখেন আমি কিভাবে রান্না করি। এই যে আমি উস্তেটা ভাজা করছি না, উস্তেটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। এই যে আমার ডাল রান্না, উস্তে ঢেলে দিলাম। উস্তে ঢেলে দিলে কি হলো দেখেন, কিছুটা তেল আছে উস্তের ভিতর। ডাল বলতে পারেন যে রান্না প্রায় হয়ে গেল। এখন শুধু ডালে একটু লবণ হলুদ দেবো আর ডালে সোমবারা দেবো। আর মটর ডালে কোনো রকম বেশি হলুদ দেওয়া যাবে না। হলুদ দিলে আপনি মনে করবেন যে ডালটাই নষ্ট হয়ে গেছে পুরো। তো আমি কিভাবে সোমবারা দেই সেটা দেখেন। এখানে লবণ হলুদ অ্যাড করবো এক চিমটি। হলুদ দেবো না তা নয়, আমার কৌটায় আবার দিয়ে হলুদ ফুরাই গেছে। আমি আজকে কি কি রান্না করি এগুলো আপনাদের সাথে শেয়ার, আমি তো প্রতিদিন কি রান্না করি এটা শেয়ার করি। তো আজকের রান্না দেখেন, আমার দেখেন হলুদ ফুরাই গেছে, আনতে হবে। হলুদ আছে আমার বড় কৌটার মধ্যে আছে। এই যে হলুদ দিলাম না বেশি, অল্প একটু হলুদ দিলাম। আপনারা গরমে প্রত্যেকে আমার মতো করে উস্তে দিয়ে ডাল রান্না করতে বলবেন বাড়ির বউদের। তিতের ডাল যেটাকে বলে, এটাকে তিতের ডাল বলা হয়। দেখছেন ডাল কিন্তু আস্ত আছে। আমি উস্তে ভেজে এটাকে দিছি। আর উস্তে ভাজার সময় আমি কয়টা মরিচ, 3-4টা মরিচ দিয়েছিলাম। তিতের মধ্যে কখনো মরিচ খাটে না। আমি কি দিয়ে সোমবারা দেই দেখবেন, উস্তের ডালের মধ্যে আমি সোমবারা দেবো অনলি। এই যে দেখেন এরকম করে আদা কুচো সেচে রাখবেন কুচো কুচো করে। তারপরে হচ্ছে আমি কি কি ফোড়ন দেবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি দেখেন কি ফোড়ন দিলাম। আমি প্রতিদিন 5 থেকে 6টা শুকনো লঙ্কা দিই, যেহেতু তিতের ডাল ওখানে এত শুকনো লঙ্কা দেওয়া যাবে না। এই যে 5 ফোড়ন, আমার ফোড়ন হচ্ছে 5 ফোড়ন, তিতের ডালই 5 ফোড়ন দিতেই হবে। আর এই যে এইটুকু মশলা আদা, আর আপনি যদি আদা না দেন তাহলে আপনার তিতের ডালের ঠিক ফ্লেভারটা আসবে না। এবার আমি আদাটা দেখেন ভাজা, সব ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। এই যে আমার ফোড়ন হয়ে গেল, আমার ডাল রান্না প্রায় কমপ্লিট। আমি এবার কি করব, এই ডালটাকে আমি এই গামলার ভিতর ঢালবো, যেহেতু আমার ফোড়ন দেওয়া হয়ে গেছে। আর ডালটাকে যখন ঢালবো না, এই দেখেন আমি এক হাত দিয়ে দেখেন কাজ করি কিভাবে। এই যে ঢেলে দিছি ডাল।
এক হাত দিয়ে কত ইজিভাবে আমি রান্না করে ফেলি। অনেক বাড়ির বউরা আছে বলে রান্না করা খুব কঠিন কাজ, পারা যায় না বাবা, গরম, এটা সেটা নানা কথা। এই যে রান্না কমপ্লিট, আমি কিচ্ছু করব না এখন। এখন একটু চেখে দেখবো রান্নাটা কেমন হয়েছে। এই যে অসাধারণ হয়েছে, অসাধারণ। আমার ডালির চেহারা কেমন হয়েছে একবার বলে যাবেন। আপনাদের কি মনে হচ্ছে ডালটা সুন্দর হবে না খেতে? গরমের দিনে যদি এরকম আমার মতো উস্তে দিয়ে তিতের ডাল খান, উস্তে দিয়ে তিতের ডাল খাবেন, আর প্রতিদিন আম দিয়ে ডাল, টক ডাল, গরম কম লাগবে, শরীর সুস্থ থাকবে, সবকিছু সুন্দর হবে। আর একটা কথা আছে, এই দেখেন আমার কিছুটা মাছ আছে, এই মাছটা আমি আজকে রান্না করলাম, ডাল রান্না করলাম, তো ডাল রান্না হয়ে গেছে। আর গতকালকের মাছটা আমি জাল করব, মাত্র 3 পিস মাছ আছে। এই মাছের মধ্যে দেখেন না বড় একটা ই আছে, লেজ, এই লেজের পিসটা আমি খাবো। কেউ আবার লোভ দেখে বলেন না যে আমারে দিয়ে মাছটা, তাহলে কিন্তু দেওয়া যাবে না ভাই। যে আমার পেজ যে যে ফলো করে বা যারা ফলো করে, না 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 দেওয়া যাবে, যদি কেউ আসে তাকে দেওয়া যাবে, আমি ফাজলামো করতেছি। আর এটা গেল, এ দেখেন এই আলু ভাজা করছি, এটা হচ্ছে মিষ্টি আলু। আমি চম্পাকে বলছিলাম একটু মোটা মোটা কাটতে, বেশি পাতলা করে ফেলছে। এটাকে ভাজবো। আর এই আলুগুলো আমি একদম ডুবো তেলে মশমশা করে ভাজবো ডালের সাথে খাওয়ার জন্য। এত মশমশা করবো যে কুড়মুড় কুড়মুড় করবে। এখন দেখেন আমি ডাল জ্বালাচ্ছি। আজকে আমি আসলে ভালো ভালো ভিডিও বানাই না, বিশাল খাবার বিশাল আয়োজন, আমি প্রতিদিন যা যা খাই এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি, প্লাস আপনাদের সাথে আমি একটু গল্প করে মজা লাগে। তাই আপনারা কমেন্ট করেন, অনেকে অনেক কমেন্ট করেন, উত্তর দেই। একা একা যখন ভালো না লাগে তো আপনাদের সঙ্গ পাই, ভালো লাগে। আর তারপরে যদি আমার কিছু আর্নিং হয় হবে, সমস্যা নাই। আর এই মাছের লেজটা কিন্তু আমি খাবো, কেউ লোভ দিয়েন না দয়া করে। এই দেখেন ডালটা কি সুন্দর হয়েছে। এর এক চামচ ডাল পাতে নিলে সে বলবে আমি ডাল দিয়েই ভাত খাবো। আমার ডালের সুনাম সারা বাংলাদেশে। তো যাক, এত কথার দরকার নাই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের পাশে থাকবেন, আমার পেজটাকে ফলো করবেন, আর আমাকে একটু আশীর্বাদ করবেন আমি যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, আর আপনাদের পাশে থাকতে পারি। আমি আপনাদের বোন মিথিলা বোস। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।